Hello friends, Radhe Radhe. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজ তোমাদের সাথে কিছু কথা বলি, তারপরে ভিডিওটা শুরু করছি। কারণ অনেক দিন হলো লাইফস্টাইল ব্লগে আমরা শেয়ার করি। যারা আমরা প্রতিদিন ডেলি লাইফস্টাইল ব্লগ করি তারা কিন্তু আমরা ডেলি লাইফস্টাইল ব্লগটার মধ্যে কি কি করছি সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে শেয়ার সেগুলোই শেয়ার করে থাকি। আর আশা করি প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু এই ব্লগগুলো ভালো লাগে। কিন্তু আজকাল দেখছি আমাদের যে ডেলি লাইফস্টাইল ব্লগগুলো থাকে, শুধু আমার নয়, যারা বড় বড় ব্লগার আছে তাদেরও কিন্তু ভিউজ একদমই ডাউন যাচ্ছে। এত সারাদিনের সংসারের কাজ সকাল থেকে রাত পর্যন্ত আমরা করি, তারপর সেটাকে এডিটিং করা, তারপর সেটাকে আপলোড করা, তার সাথে সংসারের তো নানা রকম কাজ আছেই, বুঝতেই পারছো। তারপরেও কিন্তু আমাদের ভিউজ ডাউন যায়। কিন্তু যারা নোংরামি করছে, ছ্যাবলামি ভিডিও করছে, তাদের কিন্তু প্রচুর প্রচুর ভিউজ। জানি না মানুষ হয়তো কোনটা দেখতে ভালোবাসছে সেটা আমি জানি না, আমি আমার ক্ষেত্রে বলছি না, আমি বড় বড় কিন্তু ইউটিউবারদের ক্ষেত্রেও বলছি। তো যাই হোক, যেমন যা রুচি সে সেটাই পছন্দ করে, তাই না? আমার তো মনে হয় তাই। কিন্তু একটা লাইফস্টাইল বানানো যারা বানাই আমরা, যে মেয়েরা আমরা প্রত্যেকটা গৃহিণীরা যে আমরা ডেলি লাইফস্টাইল ব্লগ করছি, তারা একমাত্র জানি যে আমাদের একটা ব্লগ বানাতে কতটাই পরিশ্রম লাগে। তারপর তো বললামই সংসারের সমস্ত কাজ দায়িত্ব এসব সামলিয়ে তারপর এডিটিং এসব থাকে। তো যাই হোক, কিছু করার নেই, যার যেটা রুচি সে তো সেটাই দেখবে। তো চলো আজকের ভিডিওটা তো শুরু করেই দিয়েছি, দেখতেই পাচ্ছ সকাল থেকেই। তো অন্যান্য দিনের মতন আজকেও যেরকমভাবে আমার দিন শুরু হয় সেইভাবেই দিনটা শুরু হলো। আর আমরা যারা হাউসওয়াইফ আছি দেখবে আমাদের ডেলি রুটিনের একই থাকে, খুব একটা এদিক ওদিক হয় না। এক যদি না কেউ বাড়িতে লোকজন এলে বা কোথাও যাওয়ার থাকলে আমাদের কিন্তু একটাই রুটিন, এই রুটিনই কিন্তু আমরা সীমাবদ্ধ থাকি, তাই না? তো সকালবেলায় যা যা আমার কর্ম সেগুলো তো করেইছি, তো দেখতেই পেলে সকালে নানা রকম কাজ করে তারপর একবার বাসি রান্নাঘরটা না মুছলে হয় না। রাত্রে যদিও মুছে শোয়া হয়, কিন্তু সকালে মনে হয় আরেকবার মুছে নেওয়াটাই ভালো, কারণ সারা রাত অনেক পোকা মাকড় যাই হোক কিছু না কিছু তো ঘুরে বেড়ায়, সেটা আমাদের চোখে পড়ে না। তাই আমি প্রতিদিন সকালেই কিন্তু একবার ব্রাশ ট্রাশ করে সমস্ত কাজ করে একবার রান্নাঘরটা ভালোভাবে কিন্তু আবার মুছে নিই। তারপর ওই যে প্রতিদিন একটা জল খাওয়ার অভ্যাস আছে, যেটা উষ্ণ গরম জল। গরমকালে নানা রকম জিরে জল, তারপর জোয়ান জল বা লং এসব মিশিয়ে ডিটক্স ওয়াটার বানিয়ে খাই। তবে শীতকালে আমি একটা জলই খাই, যেটা হলো কিন্তু উষ্ণ গরম জল, তো সেটাই খেয়ে থাকি। আর আজকে ওই যে বললাম উইকলি ক্লিনিং যেটা আমার থাকে সপ্তাহে একদিন, সেটাই কিন্তু আছে প্রত্যেকটা রুমের করে নিচ্ছি। যেহেতু সকাল থেকে আজ আমার রান্নাবান্নার তাড়া নেই, আজকে সবাই মিলে এক জায়গায় খাবো, তো তার জন্য আজকে ভাবলাম যে উইকলি যে ক্লিনিংটা থাকে সেটা করে নিই, তাহলে আমারও আর চাপ থাকবে না, আর কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর তো স্নান টান করে রান্নাবান্না হবেই একসাথে, সেটাও অবশ্য তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো এখন ঘরের ঝুলগুলো ঝাড়ার পর এখন যেখানে যেখানে তোমার ঝুল ঝাড়ার পর বুঝতেই পারছো একটু তো নোংরা পড়বেই, তো তাই ভালো করে প্রতিটা জায়গায়ও কিন্তু ডাস্টিংও করে নিচ্ছি। আর এই শীতের দিনে এত পরিশ্রমের মধ্যে দিয়ে কখন যে দিনটা শেষ হয়ে যায় বোঝাই যায় না, আর বেলাও প্রায় অনেকটাই হয়ে যায়। তবে এই যে সংসারের এত এত কাজ করা চারটিখানি ব্যাপার কিন্তু নয় আমাদের মতন হাউসওয়াইফের জন্য, তাই না? তবে সত্যি বলতে গেলে সারাদিন কাজ করতে করতে আমরা এতটাও কষ্ট হয় না, কারণ একটা নির্দিষ্ট শিডিউল মেনটেন করি, মানে প্রত্যেক দিন যা কাজ থাকে তার সাথে এই এই কাজটা এক্সট্রা করব, সেগুলো কিন্তু আমরা আগের দিনই মোটামুটি রেডি করে রাখি। তাই বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতেও ভালো লাগে। একমাত্র তখনই ঘর বাড়ি অগোছালো থাকে যখন শরীরটা অসুস্থ থাকে বা সাথ দেয় না। তবে যখন সুস্থ হয়ে যায় তখন মনে হয় কখন এই কাজগুলো শেষ করব। আর কারণ দেখবে যাদের পরিষ্কার থাকার অভ্যাস তারা কিছুতেই অপরিষ্কার থাকতে পারবে না। মানে যারা সংসারের প্রতি ভালোবাসা বা কাজের প্রতি যাদের নেশা আছে তাদের শরীর ভালো থাকলেও কিন্তু সংসারের কাজ করবে, আর শরীর অসুস্থ থাকলে তো মানে যেটুকু পারবে সেটুকু করবে। আমার ক্ষেত্রেও কিন্তু তাই করি আমি, আমি যতটা পারি শরীর অসুস্থ থাকলেও কিন্তু করারই চেষ্টা করি, বাদ দেওয়ার কিন্তু খুবই কম চেষ্টা করি। আর এখন এই যে সকালে তোমার রোদটা দেখলাম বেশ ভালো উঠেছে, তো তাই এখন চলে এসেছি আমি রোদে বালিশগুলো ফেলে দিলাম, কিছুক্ষণ থাক ঘন্টাখানিকের মতন, তারপর আবার নিয়ে যাব। আর এই যে জুতোর জায়গাটা জানো তো একদম যাতা হয়ে আছে, ছেলে এই যে বিয়ে বাড়ি ছিল পরপর অনেকগুলো, তো প্রতিটা জুতোই বেরিয়ে এসছে বাস্ক থেকে, তো তাই এখন প্রতিটা জুতো ঢুকিয়ে ঢুকিয়ে বাস্কতে রেখে দিচ্ছি। আর জায়গার জিনিস জায়গা তুলে রাখলে অনেকটা জায়গা খালি হয়ে যায় আর দেখতেও পরিষ্কার লাগে, তাই না? আর এখন চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের যে কুকুরের ছানাপোনাগুলো দিয়েছে, আমাদের কুকুর যে দুটো আছে লালু কালু, তাদেরই এগুলো ছানাপোনা। তো তারা সে একটা আবার বাগান থেকে বেরিয়ে এসছে, তো সে একা হয়ে গেছে বলে কুই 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 করে শব্দ করছে, তো তাই ওকেই নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। আর এই দেখো তাদের ভাই বোন, তারা কিন্তু আবার বাগানেই খেলা মানে ঘোরাফেরা খেলা করছে, তো তারা আবার এদিকে আসতে পারছে না, তো ওকেও আমার ভাইঝি যে আছে সে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে ওকেও ওদের কাছে রেখে দিয়ে আসি। আর ওর মাকে দেখো একদম চুপচাপ কি সুন্দর বসে আছে, ছেলেটা যে বাইরে বেরিয়ে গেছে ওর কিন্তু কোনো চিন্তা ভাবনাই নেই। কিন্তু এইসব জিনিসগুলো দেখতে ভালো লাগে, তাই না? আর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন স্নান টান করে এই যে রোদে ঘন্টাখানেক বালিশগুলো ছিল তো সেগুলো এখন উঠিয়ে দিই, যেহেতু রোদটা দেখলাম মানে কম হয়ে গেছে, আর এদিকে কাপড়গুলো মেলতে হবে, তো তার জন্যে এখন তোমার কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখন খুব একটা কিন্তু সময় হয়নি, ওই দশটা মতন বাজে। তবে ওই যে বললাম আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তো তাই পিকনিকের মতনই বলতে পারো। আর এই যে ডিসেম্বর মাস আর জানুয়ারি মাস, এই মাস পুরো ধরেই কিন্তু আমাদের পুরো ফ্যামিলি একসাথে খাওয়া দাওয়া প্রায় দিনই হবে, আর প্রায় দিনই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো আমরা ছোট্টখাট্ট করে বলতে পারো একটা পিকনিকের আয়োজন করেছি নিরামিষেই। আর এটা যেটা পুরো খরচটাই যেটা, সেটা কিন্তু আমাদের সেজো যে যা আছে সেই করেছে, যেটা পুচুনের দিদু, যে পুচুকে দেখতে পাও তোমরা সে তারই দিদুন। তো এখানে দেখো সবাই মিলে এখন সবজি কাটতে বসেছি। আর আমাদের তো উঠোনটা প্রায় অনেকটাই বড়, দেখেইছো তোমরা। আর স্নান করে যে চুলটা খুলে রাখবো, তো এই যে শাক দাগ আছে ওর মধ্যে যদি চুল পড়ে যায় তাহলে দেখ মানে মানে বুঝতেই পারছো অবস্থা কি হবে, তো তার জন্য চুলটা বেঁধে নিয়েছি। আর এদিকে কিন্তু এখন খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। তো মুগ ডালের খিচুড়ি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে, আর তরকারি হবে, চাটনি হবে, পাঁপড় আছে, মিষ্টি আছে, এইসবে। তো ওই মাঝে মাঝে আমরা সবাই মিলে একসাথে করতেই থাকি যখন আমাদের ইচ্ছে হয়। তো আজকে ইচ্ছে হলো যে চলো ডিসেম্বর মাস তো পড়েই গেছে, একদিন এটা করাই যাক। তারপর এখন ভেবে রেখেছি যে চব্বিশে ডিসেম্বর বা তার আগে একদিন মাংস ভাতের তোমার পিকনিক করব। আর এদিকে ওই খিচুড়িটা নামিয়ে তারপর এখন ছেলে দেখছি চলে এসছে রান্না করতে, ও টিউশন গেছিলো, তো এখন রান্না করবে। তো আমি এদিকে তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম, তো তরকারির সবজিগুলো কষিয়ে দেওয়ার পর এখন শাকটা দিয়ে নিলাম। আর এখন ছেলে করবে। তো যাই হোক, আমি তো স্নান টান করে নিয়েছি। তো এখন ছেলেকে বলছিলাম তুমি যে স্নানটা সেরে নাও তারপর তুমি করবে। তো যাই হোক, ও তো কিছুতেই কথা শুনবে না, ও রান্না বান্না করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তোমাদেরকে তো প্রায় দিনই দেখিয়েছি আর বলেও থাকি যে আমার ছেলে কিন্তু মোটামুটি সমস্ত রান্নাই কিন্তু জানে। তো দেখো এখন রান্না বান্না কমপ্লিট করে তারপর দুটো নাগাদ আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আমাদের ফ্যামিলিতে তেরো জন মেম্বার, তাই আগে যারা ছিল তারা খেয়ে নেওয়ার পর আমরা তারপর খেতে বসেছিলাম। আর বললেই বললামই তোমাদেরকে মটরশুঁটি দিয়ে গোবিন্দভোগের চালের খিচুড়ি, গাজর তাজর সব কিছু শাকসবজি মিশিয়ে তারপর আমরা সবাই যারা মেয়েরা আছে তারা খেতে বসেছিলাম। আর একসাথে ফ্যামিলি হওয়ার একটাই কিন্তু মজা, তোমরা কিন্তু সব কিছু ভালোভাবে এনজয় করতে পারবে। তো আমাদের বাড়িতেও কিন্তু এটাই হয়, যখন আমাদের মনে হয় যে আজকে সবাই একসাথে বানিয়ে খাবো তখন কিন্তু আমরা করি। আর গরমকালেও কিন্তু এটা করে থাকি রাত্রেবেলায়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।